হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত দু হাজার পঁচিশ প্রথম অধ্যায় দুই নম্বরের কথাই লিখো। ওকে, তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। দুইয়ের কতে আছে, লিখে ফেলি আগে। তাহলে কতে আছে এই অঙ্কটা, তাহলে আমরা এখানে তিনটা থেকে কমা দেব। তাহলে কি লেখা যায় এখানে? পঁয়তাল্লিশ হাজার সাতশত বা সাতশো উননব্বই উননব্বই। তাহলে গেল কয়ের উত্তর। তাহলে খ দেখি, কয় আর পরে আছে কি আহ শূন্য শূন্য সাত। তাহলে এখানে তিনটার পর আমরা কমা দিলাম। এখন লিখবো আমরা কথায় একচল্লিশ হাজার সাত। পরে আছে এটা, প্রথমে আমরা তিনটার পর কমা দিলাম, তারপর দুটোর পর কমা। তাহলে কি আছে এখানে দেখি, আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এই যে, তাহলে কয়ের আনসারটা এখানে। তাহলে আমরা যাচ্ছি খ নম্বরে, শুরু করছি। খয়ের প্রথমে আছে এটা, লিখে ফেলি আটাত্তর। তাহলে তিনটার পর কমা দিলাম, তারপর দুটোর পর কমা দিলাম, যাতে আমাদের কথায় লেখাটা বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে কি লেখা যায়? দুই লক্ষ আটাত্তর, তাই তো? দুই লক্ষ আটাত্তর।
আটাত্তর, দুই লক্ষ আটাত্তর। পরে আছে কি এটা শূন্য ছয় সাত আট, তাহলে তিনটার পর কমা, দুইটার পর কমা, তাহলে কি লেখা যায় এখানে? সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর, সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর, ছয়শো আটাত্তর। তারপর আছে এটা লিখে ফেলি, তো তিনটার পর একটা কমা দিলাম, দুইটার পর আবার আরেকটা কমা দিলাম, তাহলে কি আছে সংখ্যাটা এখানে দেখি, আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর, আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। এই গেল খ নাম্বার। এখন আমরা শুরু করব গ নাম্বার। গ, গয়ে প্রথম আছে এটা লিখে ফেলি, তাহলে তিনটার পর একটা কমা, এখানে দিলাম দুটার পর একটা কমা, তাহলে কি আছে এখানে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত। তাহলে আমরা লিখতে পারি এখানে চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। নেক্সট আছে এটা আটষট্টি সত্তর পাঁচশো নয়, তাহলে তিনটার পর একটা কমা, দুইটার পর একটা কমা, আর তাহলে লেখা যায় এখানে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়, তাহলে এই ছিল গ নাম্বার। তাহলে দু নাম্বার আমরা কথায় লেখো সম্পন্ন করলাম। Thank you everyone for watching this video.